নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Famcimac five hundred mg ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Famcimac five hundred mg tablet এটি তৈরি করেছে ম্যাকলিওডস ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ফ্যামসিক্লোভির পাঁচশো মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে তিনটি ট্যাবলেট থাকে। ফ্যামসিম্যাক পাঁচশো এমজি ট্যাবলেট একটি অ্যান্টিভাইরাল ওষুধ। এটি herpes labialis, herpes simplex virus সংক্রমণ এবং যৌনাঙ্গের হারপিস সংক্রমণের মতো ভাইরাল সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি মানুষের কোষে ভাইরাসের সংখ্যা বৃদ্ধি রোধ করে, তাই সংক্রমণ পরিষ্কার করতে সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট করে সকালে এবং রাত্রে খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, হ্রাস, পেটে ব্যথা এবং চুলকানি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।